darjeeling য়ের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে bijanbari একটি শান্তিপূর্ণ এবং অফবিট গন্তব্য, যা প্রকৃতিপ্রেমী মানুষের জন্য আদর্শ স্থান। এই শান্ত গ্রামে প্রবেশ করলে আপনি অনুভব করবেন যেন সময় থেমে গেছে। bijanbari অপূর্ব দৃশ্যাবলী এবং শান্ত পরিবেশ আপনাকে দূরবর্তী পৃথিবীর এক নতুন দিকের পরিচয় করিয়ে দেবে, যা কেবলমাত্র আপনার একান্ত অবকাশের জন্য উপযুক্ত। আর বিজনবাড়িতে থাকার জন্য বেছে নিয়েছিলাম এবার আমরা কস্তুরী ফার্মস্টে। আটাশে মার্চ দু হাজার পঁচিশ আবারও বেরিয়ে পড়লাম উত্তরবঙ্গের পথে আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা ট্রেন ধরে। তবে এবার darjeeling য়ের একটা নতুন অফবিট ডেস্টিনেশন এক্সপ্লোর করতে। জায়গাটির নাম bijanbari. সো হ্যালো everyone, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটি আমার একটি হবি মাত্র। তাই আমার এই চ্যানেলে পাবেন প্রপার্টি আনবায়াস রিভিউ এবং detail tour information.
Next morning.
Siliguri শহরের বাইকওয়ালা ভাইয়া থেকে স্কুটি নিয়ে চলে যাব bijanbari আজ আমরা। বাইকওয়ালা ভাইয়া থেকে স্কুটি বা বাইক কীভাবে রেন্টে নিতে হয়, প্রসেস কী, ট্যারিফ কী, এই সমস্ত কিছু আপনাদের জানার যদি ইচ্ছা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। Because আমি নেক্সট উইকেই আবার উত্তরবঙ্গে যাচ্ছি। আর এই মিরিক আর রোহিণীর যাওয়ার যে মোড়টা আছে, এই জায়গাটা আসলেই না প্রত্যেকবার আমি যেন একটা অন্যরকম একটা নস্টালজিক ফিলিংসে চলে যাই, বা একটা অপূর্ব লাগে যেগুলো আমি ব্যাখ্যা করতে পারি না। আর এই রোহিণীর রাস্তাটা কি না সুন্দর, কি অপূর্ব, এই রাস্তাটা ভাষায় বর্ণনা করার মতন ক্ষমতা আমার তো নেই অন্তত।
নদীর ধারে পাহাড়ি পথে ডাকে আমায় bijanbari সাথে, সবুজ চা বাগানে মেঘের ছোঁয়া, হুম, হৃদয় জুড়ে শান্তির বয়ে যায় ধোঁয়া। হুম, bijanbari সুরে সুরে বলে, শীতল হাওয়া মনকে দোলে, কস্তুরী ফার্মস্টেতে সুখের ঘর, প্রকৃতির কোলে স্বপ্নের।
আমি এখন দাঁড়িয়ে আছি bijanbari, আর বিজনবাড়িতে যেখানে আমি আছি সেই রাস্তাটার নাম হচ্ছে bijanbari Darjeeling রোড। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পলাশ ফুলের গাছ। তো আমরা অবাক হয়ে গেলাম কাইন্ড অফ যে এই পাহাড়ি জায়গায় পলাশ ফুলের গাছ দেখতে পাওয়া যাচ্ছে, আর এই সময় পলাশ ফুটেছেও
পলাশ ফুল পড়ে রয়েছে। আমার প্রথম যেটা মাথায় আসলো, সরস্বতী পুজোর সময় আমাদের ওখানে পলাশ ফুল বিক্রি হয়েছে কুড়ি পঁচিশ টাকা করে পার পিস।
Per piece.
আর এখানে রাস্তাটা একটু দেখা, নিচে পড়ে রয়েছে এখানে, মনে হচ্ছে এই এইগুলো তুলে নিয়ে গিয়ে বিক্রি করলে আমাদের অনেক লাভ হয়ে যায়।
এখন যে সরস্বতী চলে গেছে তো পাবি না। আর পুরুলিয়ায় কিছুদিন আগেই ঘুরে এলাম, তো ওখানে পুরো রাঙিয়ে পলাশ গাছ, এটা ওখানে ন্যাচারাল। এই অঞ্চলে ঠান্ডার জায়গায় এখানে পলাশ ফুলের গাছ, মানে এটা সত্যি অবাক করার মতন জিনিস আমাদের কাছে। এনিওয়েজ, দেখে ভাল লাগলো, কটা পলাশ ফুল নিয়ে যাবো বাড়ির জন্যে। <laughs> চল। আমাদের একটা জিনিস ভালো কি, আমরা দুজনেই বাইক চালাতে পারি। আর মানে আমি স্কুটি বাইক দুটোই, ও স্কুটি ভালো সাবলীল চালায়, ওর নিজেরও আছে, আমার বাইকও আছে, স্কুটিও আছে। ফলে আমাদের অল্টারনেট করে চালাতে খুব একটা অসুবিধা হচ্ছে না, পিঠেও ব্যথা হচ্ছে না, ব্যাপক এনজয় করতে করতে যাচ্ছি। আর ওয়েদারটা এত সুন্দর না, একটা নেশা লেগে গেল যে এবার কিন্তু এবার থেকে বাইকেই আসবো।
আমার কিরকম অ্যাস্ট্রোনট অ্যাস্ট্রোনট লাগছে না?
হ্যাঁ, ওই তুই কালকেই তো ফিরলি না, পরশু ফিরলি না?
হ্যাঁ হ্যাঁ, সুনিতাদির সাথে।
হ্যাঁ হ্যাঁ, সুমিতাদি, ও সুমিতাদি সাথে ফিরেছে, আমি ওকে রিসিভ করতে গেছিলাম। ওরে বাপরে বাপ, কি ঠান্ডা! চলো bijanbari দেখা হচ্ছে।
কারেন্টলি আমরা আছি bijanbari আর bijanbari Kasturi homestay. এই এন্ট্রেন্স, এই হচ্ছে একটা বসার জায়গা। এখানেও আপনার বাইক টাইক চাইলে রাখতেই পারেন, ফোর হুইলার পার্ক করতে পারেন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, যেখানে আপনি ডিনার, লাঞ্চ বা ব্রেকফাস্ট খেতেই পারেন। এখানে বসে কিছুক্ষণ আপনারা গল্প আড্ডায় আর কি মারতেই পারেন যদি আপনার গ্রুপ নিয়ে আসেন। তো জায়গাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আন্ডার কনস্ট্রাকশনে আছে। তবে যতক্ষণই তৈরি হয়েছে আপনি এখানে ইজিলি অ্যাক্সেস করতেই পারেন। আর সামনে পিছনে গভীর অরণ্য, জায়গাটা বসে গল্প আড্ডা করতে মারতে খুবই আপনাদের ভালো লাগবে। আপনি দেখতে পাচ্ছেন ডাইনিং রুম, ডাইনিং রুমেরও দেখে নেওয়া যাক। তো এখানে একটা টেবিল, এই কয়েকটা চেয়ার, তো আরামসে আট থেকে দশজন বসে খেতে পারে।
নদীর ধারে পাহাড়ি পথে ডাকে আমায় বিজন বাড়ির সাথে। সবুজ চা বাগানে মেঘের ছোঁয়া, হৃদয়ে জুড়ে শান্তির বয়ে যায় ধোঁয়া। বিজন বাড়ি সুরে সুরে বলে, শীতল হাওয়া মনকে দোলে। কস্তুরী ফার্মস্টেতে সুখের ঘর, প্রকৃতির কোলে স্বপ্নের পথ।
ঘড়িতে বাজে আনুমানিক তিনটে। অনেকটা জার্নি করে এলাম। বেশ রাস্তাটা অবর্ণনীয়, খুব ভালো রাস্তা। মানে রাস্তার কন্ডিশন খারাপ হতে পারে, বাট ভিউগুলো এক একটা পাহাড়ের এক এক রকমের বৈশিষ্ট্য, কোথাও খুব ঘন জঙ্গল, কোথাও একদম ন্যাড়া পাহাড়, তো ব্যাপক লাগলো। ওই জার্নিগুলো ভার্বালি প্রকাশ করে আপনাকে বোঝাতে পারবো না, ওই জন্য এখানে আসতে হবে। আপনি কোথায় যাচ্ছেন সেটা যতখানি ইম্পর্টেন্ট, কীভাবে যাচ্ছেন, কী ভিউগুলো দেখতে দেখতে যাচ্ছেন সেটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। মানে প্রকৃতিকে, প্রকৃতির যে কত রকম রূপ হতে পারে সেইগুলো না এক্সপ্লোর করলে বোঝা সম্ভব না। এসে ফ্রেশন আপ হয়ে খেতে লাঞ্চ বসে গেছি। আর এখানে কিন্তু সেলফ সার্ভিসের ব্যবস্থা আছে। আজকে আমরা দেখিনি খাবারে কী কী মেনু আছে। ডাল,
এটায় আছে ডিম কারি। আচ্ছা, এটা ডালের সঙ্গে একটা সবজি সাইড দিয়ে খাওয়ার জন্য। এটা হবে ভাত। যাক, এটা ভাত, আর সঙ্গে তো একটু কাঁচা পেঁয়াজ, লেবু, এই সমস্ত ব্যবস্থা তো আছেই। আর কমপ্লিমেন্টারি জলের বোতল আর একটু টিস্যু পেপার। স্ট্যান্ডার্ড ডাল, সাধারণত আমরা বাড়িতে যেরকম বানাই বা আমাদের বাড়িতে বউ বা মা কাকিরা যেরকম বানায় সেরকমই ঘরোয়া ডাল। আর আলু মটর যেটা আছে, যেটা কথা বলে জানতে পারলাম ওনাদের সঙ্গে যে এটা এদের নিজস্ব ফার্মিংয়ে যে আলু বা মটর চাষ হয় তাই থেকেই এই সবজিটা বানিয়েছে। তো অর্গানিক খাবার। হালকা তরকারি ডিমটা ভেঙে ট্রাই। ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে, বেশি ভালো হয়েছে।
লাঞ্চ করলাম আমরা, করার পর যেটা আমার মনে হলো যে বেশ স্ট্যান্ডার্ড খাবার দাবার।
তাহলে আসুন এবার একটু রুম ট্যুরটা করে নিই। সামনে একটা বেড আছে, সেখানে একটা অ্যাডাল্ট ব্যক্তি আরামসে শুতে পারে। এই যে সামনে যে বেডটা আছে এটা হচ্ছে কিং বেড, এতেও দুটো অ্যাডাল্ট ব্যক্তি এবং পাঁচ বছরের নিচে বাচ্চা নিয়ে অবশ্যই শোয়া যেতে পারে। আর এদিকটা হচ্ছে ওয়াশরুম, এদিকটা একটা টি টেবিল, বাইকের হেলমেটগুলো নিচে রাখা আছে। কিছু জিনিসপত্র আমরা এখানে রেখেছি। কমপ্লিমেন্টারি একটা জলের বোতল দিয়েছে, কোল্ড ড্রিঙ্কসটা আমরা নিজেই কিনে নিয়ে এসেছিলাম। আর এইগুলো আমাদের জিনিসপত্রগুলো আছে, একটা অ্যাস্ট্রে সাইডে দিয়েছে। আমাদের ব্যাগগুলো আপাতত নিচে রেখেছি। আর ওভারঅল কিছু এরকম রুমটা আছে। সামনে এটা একটা জানলা আছে, তো পর্দা খুললেই আপনি কিন্তু পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। আর জামা কাপড় ঝোলানোর জন্যে এখানে হুক সিস্টেম করা আছে, যা আমরা অলরেডি ইউটিলাইজ করা শুরু করে দিয়েছি। ঘরটা কিন্তু পুরো যদি দেখেন পুরো কাঠ দিয়েই করা, বাঁশ এবং কাঠ। শুধুমাত্র এই ওয়ালটা আছে এটা সিমেন্টের, আদারওয়াইজ বাকি পুরোটাই কিন্তু বাম্বু দিয়ে করা আর কাঠের দিয়ে কাঠের কাজ করা। রুমে এই একটা লাইটের ব্যবস্থা আছে এলইডি, এখানে কিছু সুইচেস। এবার একটু ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। ওয়াশরুমটা কিছু ওভারঅল এরকম আছে।
বালিশ, কম্বল, চাদর সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন। ওভারঅল রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন আছে। আর বাথরুমটা যদি স্পেশালি বলি, বাথরুমটা কিন্তু যথেষ্ট ক্লিন।
সন্ধে হতে না হতেই দেখি ফার্মস্টেটা সেজে উঠেছে তার মায়াবী রঙে লাইটিং দিয়ে। আর সাড়ে সাতটা বাজতে না বাজতেই রুমে চলে আসে evening snacks, veg pakora and ketchup.
আর সন্ধেবেলা এই গরম গরম টি এখানকার অথেন্টিক darjeeling টি।
প্রচণ্ড ঠান্ডা, আর এর মধ্যে একটু বনফায়ার বারবিকিউ না হলে ঠিক জমে না, তাই আগের থেকেই জানিয়ে রেখেছিলাম।
সুন্দর গরম গরম বারবিকিউ আর এদের একটা বানানো চাটনি অসাধারণ লাগছে খেতে। হুম, ঝাল ঝাল চাটনিটা মাখিয়ে খেতে আরও বেশি ভালো লাগছে, খুব ভালো বানিয়েছে এটা। darjeeling য়ে এখন একুশ ডিগ্রি টেম্পারেচার, আর এখানে এখন চলছে সতেরো ডিগ্রি। মানে ভাবা যায় যে darjeeling য়ের চেয়ে এটা জায়গাটা আরও নিচু, কিন্তু এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে রাত্রিবেলা এখানে আর দাঁড়ানো যাচ্ছে না বাইরে। কারণটা হচ্ছে এখানে পপুলেশন অনেক কম, একদম গাড়ি ঘোড়া চলছে না। আর মানে ইভেন আমার দিনের বেলাও যখন আসি সেরকম কোনো গাড়ি ঘোড়া নেই, মানুষের লোক সংখ্যা খুবই কম। ফলে এই জায়গাটা এত কম বসতিপূর্ণ এরিয়া না, তার জন্য এখানে টেম্পারেচারটাও অনেকটাই কম। যাক, এখন একটু রেস্ট করি, একটু পরে ডিনার খেয়ে আজকের মতন ঘুমিয়ে পড়বো। বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং ঠান্ডার জন্য আমার গলাও বসে গেছে, গলার আওয়াজের পরিবর্তনও ঘটে গেছে। মোবাইলে চেক করলাম, এখন টেম্পারেচার এখানে আনুমানিক বারো। আর বাইরে বসে খাওয়ার একদম সাহস নেই। আমি বললাম ভাই বাইরে আর খাবো না, রুমে দিয়ে দাও। তো রুমে খাবারটা দিয়ে গেল। আর ডিনারে আছে চিকেন কষা, রুটি এবং আলু ভাজা। যে রুটি খাবেন না তার জন্য অবশ্যই ভাত, আর সেক্ষেত্রে ভাতের সাথে একটা যে কোনো একটা ডাল আইটেম থাকে। মাংস গ্রেভিটা সত্যিই ভালো করেছে।
Next morning.
সকাল সকাল ফ্রেশন আপ হয়ে গেছি। আর আজকে প্ল্যান আছে এখান থেকে বেরিয়ে সিকিম হয়ে আরেকটা ডেস্টিনেশনের দিকে যাওয়া। যদিও সিকিম হয়ে বেঙ্গলেই ব্যাক করব। আর একটা নতুন homestay র খবর আপনাদেরকে দেবো, যা কিছুদিন আগেই ওপেন হয়েছে। I think ইউটিউবে সেই প্রপার্টিটা আমি প্রথম এক্সপ্লোর করব বা আপলোড করব। লেফটে একটা রুম যেটা আমি আছি, আমার বাঁ দিকে আরেকটা রুম আছে এবং তার পাশ দিয়ে সিঁড়ি ওপরে যাওয়ার। উঠেই ডান দিকে একটা রুম আছে, এখানে অলরেডি গেস্ট আছে, তাই এই রুমটা দেখাতে পারবো না। আর এখান থেকে সোজা গিয়ে ওদিকে আরেকটা রুম আছে, ওখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা রুম আছে, আর সামনে আরেকটা রুম। এই রুমে গেস্ট অলরেডি আছে, তারা ঘুরতে গেছে, তাই এই রুমটা খুলে দেখাতে পারবো না। তবে এই রুমটা এখনও গেস্ট আসেনি, তাই আমি এই রুমটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই দিকটা গেলেই বাথরুম, এর ভিতরেই অ্যাকচুয়াল বাথরুমটা অ্যাকচুয়ালি রয়েছে। তো সেখানে রয়েছে ভেন্টিলেশন ব্যবস্থা করা আছে, English commode, potty shower, geyser, ঠান্ডা এবং গরম জলে করার ব্যবস্থা এবং শাওয়ার, হ্যান্ড শাওয়ার, আর যথারীতি বালতি মগ, আর এখানে একটা পিঁড়ি টাইপের দেওয়া আছে। এইটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ, কিছু কিছু বুঝতে পারবে কিনা জানি না, অলরেডি ফল আসা শুরু হয়ে গেছে।
পাহাড়ের মাঝে অফুরান প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এমন একটা জায়গা, একদম পাহাড়ের ধারে কোলে বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। মানে সত্যি কথা বলতে পাহাড় আমাকে এমনিই টানে, আর তার উপর যদি এইরকম একটি জায়গা হয় যেখানে এসে মানে সময় কাটানো যায় নিজেদের বন্ধু বান্ধবদের সাথে, পরিবারের সাথে, তাহলে তো কোনো কথাই নেই।
ওটা যেটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু bijanbari মেন সিটি। আর এই সামনে কিন্তু আজ আজকে যদিও ক্লাউডি ওয়েদার, এই সামনে যদি ক্লাউডি ওয়েদার না থাকলে এখান থেকে কিন্তু পুরো সিক্কিম নামছি, সিক্কিমের নামছি, রামবাংলা এখান থেকে ক্লিয়ারলি দেখা যায়।
অবশ্যই আমি আপনাদের সকলকে রেকমেন্ড করবো এরকম একটি homestay তে, এরকম একটি জায়গাতে আসুন, দেখুন, সৌন্দর্য উপভোগ করুন।
আমার এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ আমার এই এই homestay থাকার বা ফার্মস্টে থাকার অভিজ্ঞতা জানতেই পারছেন। তার সঙ্গে সঙ্গে আজকে আমরা পেয়ে গেছি এই এই প্রপার্টির যে ওনার আছেন যোগেশ তামাংজি, তার সঙ্গে একটু কথা বলে নেব, তার ফার্মস্টে সম্পর্কে জানবো। তো নমস্তে ভাইয়া, welcome to our channel Zindagi life.
नमस्ते, thank you so much.
तो हम तो ओवरऑल चौबीस घंटा हो गया, एक दिन रह पूरा रह गए यहाँ पे, और आज तो जाने का दिन है लेकिन जाने का मन नहीं कर रहा, इतना शांत और नेचर कितना करीब है।
हाँ जी। हम्म हम्म हम्म
जाने के पहले थोड़ा सा कुछ जानना चाहता हूँ इस प्रॉपर्टी के बारे में और इस एरिया के बारे में, ताकि जो भी आने वाले दर्शक हो मेरे इस चैनल के ज़रिए वो और भी ज़्यादा आपके फार्म स्टे के बारे में जान पाए और प्रॉपर डिसीजन लेके यहाँ पे आ सके।
हम्म
आपका ये फार्म स्टे कितना साल पुराना है और कब से शुरू किया?
हम्म। ये आपका दो हज़ार तेईस से चालू है, ये आपका तीन साल ऑलमोस्ट हो गया है ये।
ऑलमोस्ट तीन साल हो गया है।
जी जी जी।
और अभी आपके यहाँ पे कितना रूम है और क्या कितना काउंट हेड काउंट यहाँ पे कितना एकोमोडेशन फैसिलिटी है?
ओके, आपका टोटल पांच रूम है और इसमें कंफर्टेबल है सत्रह टू अठारह जन कंफर्टेबली सो सकते।
ये homestay में या फार्म स्टे में आने के लिए हम एन जी पी से कैसे आए और कितना टाइम लगता है?
हम्म। आ, देखिए यहाँ पे जैसे कि पकड़ लीजिए किसी को मतलब रिजर्व करके आना चाहते हैं गाड़ी, वो भी अवेलेबल है।
हम्म
दूसरा अगर पकड़ लीजिए ट्रांसिप में आना चाहते हैं शेयर कैब में, वो भी अवेलेबल है।
मतलब शेयर कैब। हाँ, तो एन जी पी से यहाँ पे रिजर्व का प्राइस कितना रह सकता है बड़ा गाड़ी?
यहाँ से आप बड़ा गाड़ी पकड़ लीजिए five thousand to fifty five hundred लेता है सुमो गाड़ी।
ओके
और दूसरा है कि वैगनर वगैरह छोटा गाड़ी फोर्टी फाइव हंड्रेड लेता है वो लोग।
ओके, और ड्यूरेशन कितना लग सकता है यहाँ पे?
ड्यूरेशन आपको पकड़ लीजिए, अगर डायरेक्ट आना चाहते तो चार घंटा या साढ़े चार घंटा पकड़ लीजिए।
ওকে, আমরা বাইক নিয়ে এসেছি, ব্রেক নিতে নিতে এসেছি, আমাদের একটু টাইম বেশি লেগে গেছিলো, প্রায় আনুমানিক পাঁচ ঘন্টা। তো বড় গাড়ি নিয়ে আসবেন।
शेयर कैब में पकड़ लीजिए, मैं उस लोग को बोलता हूँ आप darjeeling तक आइए, तो उसके बाद यहाँ पर गाँव का ही गाड़ी है, तो उस लोग को मैं बोल देता हूँ तो यहीं homestay में छोड़ देगा, तो टू फिफ्टी करके लेगा पोप।
হুম ओके। ओ और क्या क्या फैसिलिटी आपके homestay में है?
आप लोग रिवर हाइकिंग कर सकते हैं और अगल बगल में विलेज टूर कर सकते हैं, और जो कि बर्ड वॉचिंग के लिए आप जा सकते हैं, ये सब है।
ओके, और यहाँ पे साइट सीन क्या क्या है?
साइट सीइंग यहाँ पे हम लोग का अभी रिसेंटली ओपन हुआ है स्काई वॉक।
हाँ, दो two thousand twenty three twenty four में ओपन हुआ शायद।
sky walk, हाँ हाँ हाँ, वो ब्रिटिश टाइम का आपका ब्रिज था, उसको थोड़ा मॉडिफाई करके ग्लास डाल के नीचे में नदी है, ऊपर में ब्रिज है, ये है।
हम्म
और दूसरा हो गया जामुनी, जो बर्फी का शूटिंग हुआ था। यहाँ पे एकदम प्राइवेसी मेंटेन है और सिक्योरिटी एकदम, मतलब बगल में आपका गेट है और आपका ये सी सी कैमरा है, मतलब बाहर का बल को, हाँ
हम्म मतलब प्रॉपर्टी आपको पूरा सी सी टी वी कैमरा कवरेज के साथ ही मिल रहा है।
कवरेज है ना, इसका इन्वर्टर है बैकअप के लिए इन्वर्टर।
और इलेक्ट्रिसिटी अगर चले जाए तो आपके यहाँ पे खुद भी इन्वर्टर वाईफाई আছে এবং স্পিডটা যথেষ্ট ভালো, মোবাইল নেটওয়ার্কও এখানে যথেষ্ট ভালো, এয়ারটেল জিও সমস্ত কিছুই চলছে, ভোডাফোনও চলছে।
हम्म हम्म हम्म, और कार कार पार्किंग फैसिलिटी है बगल में एकदम।
আর
होम स्टे हो या फार्म स्टे हो, पहाड़ में हिल्स में आप लोग don't expect like luxurious hotel, five star seven star hotel, क्योंकि आप लोग वहाँ से आप लोग ऑफबीट में आना चाहते हैं। एक रूरल कल्चर हो गया और रूरल टूरिज्म जो वहाँ का हॉस्पिटैलिटी है वो आपको यहाँ को मिलेगा फैसिलिटी।
হুম
पकड़ लीजिए आप रूरल एरिया में आया, होम स्टे में आया और आने के बाद आप एक एक्सपेक्टेशन, किसी बंदे को नॉलेज नहीं होता कि होम स्टे में उस लोग को एक्सपेक्टेशन होता है कि हमको सेवन स्टार जैसा फैसिलिटी मिले या फाइव स्टार, वो सब यहाँ पे नहीं मिलता है उसके लिए।
हाँ हाँ, वो लग्जरियस रिसोर्ट में मिलता है, ये तो रिसोर्ट नहीं है ना।
हाँ हाँ, रिजॉर्ट नहीं है ये तो, आपका ये फाइव स्टार hotel भी नहीं है, रिजॉर्ट भी नहीं है, ये एकदम होम होम स्टे।
हम्म
ये
तो मैं इस बात पे एक ही बात बोलना चाहूँगा कि मैं कल से आया हूँ, मैंने इतना ऑब्जर्व किया कि जैसे मेरे घर में कोई अगर गेस्ट आता है, जैसे मतलब আমার বাড়িতে যদি কোনো রকম অতিথি আসে, আমি যেভাবে তাদেরকে ট্রিট করি, এনারাও কিন্তু আমাদেরকে সেইভাবেই ট্রিট করছে। মনে হচ্ছে আমি এনার কোনো অতিথি, এনার বাড়িতে এসেছি এবং পুরো ঘরোয়া একটা মাহল, ফ্যামিলি ফ্রেন্ড এরকম টাইপের একটা মনে হচ্ছে। এবং সত্যি কথা বলতে গেলে এই চব্বিশ ঘন্টা কীভাবে কাটিয়ে দিলাম বুঝতেই পারছি না। আর তার উপর মানুষগুলো এখানকার খুবই ভালো, স্পেশালি তারা অসাধারণ, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার অমায়িক অমায়িক। এই পাহাড়ি কালচারটা না, এই জন্যই আমাকে বারবার পাহাড় এবং পাহাড়ের মানুষ আমাকে বারবার এই পাহাড়ে টেনে নিয়ে আসে।
अभी तो क्लाउड से पूरा ढका हुआ है, यहाँ से पूरा आपको कंचनजंगा व्यू देखने को मिलेगा और सिक्किम का नामची चार धाम देखने को मिलेगा।
হুম
इस साइड में आपको darjeeling पूरा देखने को मिलेगा, ये वाला darjeeling अभी क्लाउड ने पूरा ढका हुआ है, वेदर अभी ख़राब है। और ये bijanbari वैली पूरा देखने को मिलेगा, ये वाला रंगीत नदी है। और यहाँ पे वो आपको देखने को मिलेगा हैप्पी वैली देखने को मिलेगा, टी गार्डन, ये पूरा टी गार्डन है, चोंगथुंग टी गार्डन, मारेबुंग टी गार्डन, ये आपका छियासी डिवीज़न है हो गया।
तामसोंग, उस साइड में लेपचा जगत है उस साइड में, और ये वाला ऊपर वाला है आपका माने भंजेंग। और एक बात बोल देना चाहता हूँ, जो ये रास्ता है, ये वाला रास्ता है, ये ये वाला रास्ता, ये वाला शॉर्टकट टू संतकपू। और इस bijanbari का इस जगह को आप gateway gateway pass of Sandakphu भी बोल सकते हैं। दस पंद्रह साल पहले एंग्लो लोग, फॉरेनर्स लोग ट्रैक करके यही रास्ता जाता था, यही रास्ता आता था। ये हम लोग का homestay एकदम बगल में रुद्राक्ष का ट्रे, ये रुद्राक्ष देखते हैं। और जो शिव का भक्ता है, अगर आप यहाँ पे आएंगे तो एकदम आपको नेचुरली, कोई आर्टिफिशियल नहीं है। आप ये यहीं से ये आपका रुद्राक्ष का ये आपका ये माला है।
জন্য এখানে একটা শিব ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে।
हम्म
কফি গাছ দেখতে আমরা কোথায় কোথায় না ছুটি, এখানে আসুন, একই ফার্ম সেটে সব কিছু দেখতে পারবেন। এখানে কফি ট্রিও আছে, চলুন কফি ট্রিটা দেখে নেওয়া যাক। হ্যাঁ সত্যি মানে এমন জায়গা খুঁজে খুঁজে আপনাদের জন্য বার করছি, একটু কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু মোটিভেশন দিয়ে হেল্প করুন প্লিজ।
ये आपका एकदम ऑर्गेनिक कॉफ़ी है, देखिए ये अभी पूरा पक गया है, ये अभी हो गया, देखिए अभी हार्वेस्ट करने का टाइम है। ये पूरा देख लीजिए, ये कॉफ़ी हो गया एकदम।
তো
अब हमको यही कॉफ़ी से आप लोग को कॉफ़ी पिला लेंगे, जब आएंगे कॉफ़ी हम ये इसी से पिला लेंगे, ये वाला एकदम ऑर्गेनिक, एकदम हाँ, ये कोई केमिकल मिक्स नहीं है, एकदम प्योर ऑर्गेनिक कॉफ़ी आपको मिलेगा।
পুরো গাছে পুরো একদম नहीं ভাবতে পারছেন কি জায়গা, উফ পুরো গাছে কফি ভর্তি। আর ফার্মসে যেহেতু তো বলেইছি আগে, তো এখানে কিন্তু বাঁধাকপি আর ওদিকটা ফুলকপি চাষ করা হচ্ছে। নিচে কিন্তু ওখানে গাজর, নিচে ওটা গাজর চাষ করা হয়েছে, ওটা ফুলকপি, এগুলো সব ফুলকপির গাছ। এটা হচ্ছে বেগুন গাছ,
हम लोग का ये बी कीपिंग भी है, ये बी हाउस है एकदम ऑर्गेनिक। अब अब अभी तक किसी ने अगर आ, सिर्फ टीवी में देखा है या फ़ोन में देखा है, अगर आप लोग ओरिजिनल खुद का आँख से देखना चाहते हैं तो बी कीपिंग या बी भी देख सकते हैं यहाँ पे, हनी बी।
মৌচাক, মৌচাক বেসিক্যালি এটা মৌচাক, এখানে চাষ করা হয়। आपके यहाँ पे तो क्या नहीं है बोलिएगा, बहुत कुछ है, क्या नहीं है, Combo combo farm stay.
सब कम्बो, सब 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 कम्बो है।
Hi, আমি অভিক বলছি, আমি এসেছি কলকাতা থেকে। Is a very good place actually. আপনি দেখতে পাচ্ছেন এটা এখানে আমরা আছি, ব্যাম্বো টাইপের করে এখানে ঘরটা করা হয়েছে, খুব সুন্দর অ্যামেজিং জায়গা। যদি মনে হয় কেউ একদম নিরিবিলি জায়গায় আসতে চান তো এখানে আসতে পারেন। আর এদের হসপিটালিটি ভীষণ ভালো, মানে খুবই ভালো, আপনার খুব ভালো লাগবে। এদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, এভরিথিং সব ভীষণ ভীষণ ভালো লাগবে আপনাদের।
ব্রেকফাস্টে গরম গরম ওয়াই ওয়াই, এগ ওয়াই ওয়াই, এই গরম গরম সুপি সুপি ওয়াই ওয়াইটা খেয়ে দেখা যাক।
হুম, আমি একটু অন্যরকম বানাতাম, এটা নিজেদের মতন করে বানিয়েছি। এদের খাবার একটু নেপালি টাচটা রয়েছে। আমার একটু নিজস্ব ওয়াই ওয়াই বা ম্যাগি খেতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে ভালো লাগে, তো এটা সল্টি সল্টি করেছে। আমার খুব একটা ভালো লাগছে না, যাদের যেরকম মুখের স্বাদ, আপনাদের হলেও ভালো লাগলেও ভালো লাগতে পারে।
একটু খেয়ে দেখি দাঁড়া। ভালো, ভালোই বানিয়েছে, বেশ টমেটো টমেটো দিয়েছে, অনেক কিছু দিয়েছে, মশলা দিয়ে ডিম টিম দিয়ে ভালোই করেছে।
বললাম মুখের স্বাদের ওপর, কারোর ভালো লাগতে পারে, কারোর নাও ভালো লাগতে পারে। শোভনের যেমনি খুব ভালো লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি, because আমি এরকম ম্যাগি বা ইপ্পি খাওয়ার অভ্যস্ত নই।
इस homestay का पर पर्सन पर रूम का कितना चार्ज होता है?
पर पर्सन फिफ्टीन हंड्रेड करके
फिफ्टीन हंड्रेड। क्या ये फिक्स प्राइस है या फिर peak time off off?
ना, अप एंड डाउन होता है, peak time up and down होगा ना, पिक टाइम का टाइम।
तो ये पंद्रह सौ रुपये पिक टाइम का प्राइस है। ओके ओके। और आपसे अगर कोई कांटेक्ट करना चाहा तो आपसे किस नंबर पे कांटेक्ट करेगा?
हम लोग का अगर किसी को मतलब फ़ोन नंबर मैं बोल देता हूँ डायरेक्ट। दूसरा है कस्तूरी फार्म स्टे करके पेज है हम लोग का, वहाँ से आप लोग मेरा फ़ोन नंबर लेके मेरे को कांटेक्ट कर सकते हैं।
হুম।
और मेरा फ़ोन नंबर है nine seven three triple five one zero three eight. फिर से रिपीट कर देता हूँ, nine seven three triple five one zero three eight. इस नंबर पे कॉल करके जितना भी क्वेरीज है आप या हम लोग का फार्म स्टे के बारे में जानना चाहते हैं, प्लेस के बारे में, हम आपको सब डिटेल्स दे देंगे।
কস্তুরি ফার্মস্টে সম্পর্কে আপনারা কয়েকটা ভিডিও ইউটিউবে পাবেন, কিন্তু যেভাবে আমি তুলে ধরলাম আজকে এই কস্তুরি ফার্ম থেকে একটা অন্য অ্যাঙ্গেল থেকে অন্যভাবে, I think এইভাবে কস্তুরি ফার্ম থেকে কেউ তুলে ধরেনি ইউটিউবে অন্তত। অলমোস্ট চব্বিশ ঘন্টা কাটিয়ে আজকে এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। মনটা একটু ভারী লাগছে, কিন্তু আলটিমেটলি অফিসে যেতে হবে, কাজ করতে হবে। আর এই বলে আপাতত এই ভিডিওটা শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্বে। Till that time, good bye and take care. ধন্যবাদ।
Thank you.
আশা করি আপনার ভিডিওগুলো ভালো লাগছে, তার জন্যই হয়তো সাবস্ক্রাইব আপনারা করছেন। এইভাবে সাপোর্ট করুন। আমি কথা দিলাম এরকম নতুন নতুন জায়গার অফবিট ডেস্টিনেশনগুলো আপনাদের সামনে তুলে ধরতে থাকবো।